Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকে আবারও নিয়ে হাজির একটি নতুন গয়নার design. আজকে যে ডিজাইনটি দেখাবো এটি সাধারণত Janmashtami স্পেশাল, আমি এটা বানিয়েছি। আজকে আপনাদেরকে একটি ময়ূর পাখা বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আসলে এই ডিজাইনটি যখন আমি বানাই তখন অন্যরকম মোটিভে বানিয়েছিলাম, এটার ইচ্ছে ছিল অন্যরকম ভাবে অন্য কিছু করার, বাট সেটা হয়নি। কারণ যখন আমি এই জিনিসটাকে করেছিলাম তখন যখন এটার উপরে আমি অন্য কিছু করার কথা ভাবলাম তখন দেখলাম যে ময়ূর পাখাটার ডিজাইনটাই যেন কোথাও নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে যাক, শুধু ময়ূর পাখাটাই বানাই আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এরপরে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন design বানিয়ে নিতে পারেন। আমিও চেষ্টা করব এই ধরনের ময়ূর পাখার উপর অন্যরকম একটা design আপনাদেরকে ক্রিয়েট করে দেখানো। আর এই ডিজাইনটি নিয়ে আমি অ্যাকচুয়ালি কি বানাচ্ছিলাম সেটা এবছর আর না, অবশ্যই পরের বছর আপনি আমি আপনাদেরকে এই সময়ে ভিডিওটি করে দেখাবো। যাই হোক, আজকের এই ডিজাইনটি বানানোর ক্ষেত্রে প্রসেসটা খুবই ইজি। আমি এখানে একটা প্রথমে ক্লেটাকে ভালোভাবে বেলে নিয়ে পাতার মোটিভে কিন্তু আমি কেটে নিলাম এবং এখানে করে এই ভালোভাবে দেখবেন এখানে সবথেকে কঠিন কাজটা হচ্ছে যতটা সূক্ষ্ম করে পারবেন এইরকম ভাবে কিন্তু আঁকগুলো কাটবেন। এটাই হচ্ছে এই ডিজাইনের সবথেকে মেন পার্ট। তার জন্য এরকম একটা লম্বা টুলস ইউজ করবেন। যাদের কাছে এরকম টুলস নেই তাদেরকে বলবো সেফটি পিন ইউজ করতে পারেন বা বাড়িতে থাকা পুরনো চাকু ইউজ করতে পারেন। সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই পাউডারটাকে ভালোভাবে ইউজ করে কিন্তু এই জায়গাগুলোকে দাগগুলো কাটবেন। তাহলে পারে কি হবে, জায়গাগুলো কিন্তু এবড়ো খেবড়ো অংশটা কম হবে এবং স্মুথলি জায়গাগুলোকে কিন্তু এরকমভাবে দাগ দেওয়া যাবে। তারপরে এরকমভাবে ময়ূর পাখাটার কিছুটা অংশ যে খুলে খুলে আছে সেই রকমভাবে একটা এফেক্ট দেওয়ার চেষ্টা করছি, তাই এরকমভাবে দাগ দিয়ে কেটে নিচ্ছি। এটা হালকা ড্রাই হয়ে গেলে এখানে একটা টেক্সচার ইউজ করছি, কোনো জায়গাকে উঁচু কোনো জায়গাকে নিচু করে দিচ্ছি। ব্যাস, তাহলে কিন্তু আমাদের এই ময়ূর পাখার ডিজাইনটি কিন্তু রেডি হয়ে যাবে। সেম মোটিভে কিন্তু আমি ইয়াররিংটাও করে নিয়েছি। এরপরে কালার করার পালা। কালার করার ক্ষেত্রেও কিন্তু খুব ইজি একটা কালার রেখেছি। আপনাদের যদি কালার করার ক্ষেত্রে খুব অসুবিধা হয় একটা রিয়েল ময়ূর পাখাকে সামনে রেখে কিন্তু কাজটা করতে পারবেন। প্রথমে এখানে কিন্তু আমি ইয়েলো কালারটা দিয়ে নিয়েছি, সেটা হালকা ড্রাই হওয়ার পরেই কিন্তু আমি রেড কালারটাকে দিয়ে দুটো কালারকে ভালোভাবে ব্লেন্ড করেছি। তারপরে আমি গ্রিন কালার এবং স্কাই ব্লু কালার এবং তার উপরে কিন্তু এখানে আমি ব্লু কালার কিন্তু অ্যাপ্লাই করেছি। তার সাইডে এবার আমি এখানে ব্রাউন কালারটা অ্যাপ্লাই করছি এবং উপর থেকে কিছুটা গ্রিন কালার ইউজ করেছি। এখানে গ্রিন কালারের ক্ষেত্রে আমি দুটো শেড ইউজ করেছি, একটা লাইট গ্রিন কালার, একটা dark green colour. Light green কালারটা দিয়ে ভালোভাবে কভার করেছি এবং ডার্ক গ্রিন কালারটাকে মাঝে মাঝে অ্যাপ্লাই করে একটু হাইলাইট করার মতন করে কিন্তু অ্যাপ্লাই করেছি। তারপরে এখানে আমি আবারও ব্রাউন কালারটাকে ওই ভেজা অবস্থাতে, কালারটা ভালোভাবে ড্রাই না থাকা অবস্থাতে কিন্তু করেছি। তারপরে এটা ড্রাই হয়ে গেলে এখানে পার্লের যে লাইট গ্রিন কালারটা হয় সেই গ্রিন কালারটা ইউজ করে কিন্তু এটাকে এইভাবে অ্যাপ্লাই করেছি। এক্ষেত্রে ভালোভাবে মাথায় রাখবেন, কালারটা ভালোভাবে ড্রাই করে নেওয়ার পরে কিন্তু এই কালারটা অ্যাপ্লাই করবেন, তাহলে জিনিসটার টেক্সচারটা ভালো আসবে। মাঝখানেও কিন্তু আমি হালকা করে ওই একই কালারটাকে এইরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবারও গোল্ডেন কালারটা ইউজ করেছি পার্লের। আজকের এই ডিজাইনটি তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কি ধরনের গয়নার design দেখতে চান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।